ভগবান শ্রীকৃষ্ণের পূজায় তুলসী পত্র দেওয়া বাঞ্ছনীয়, কিন্তু তুলসী পত্র নিবেদন করার বিশেষ বিধি রয়েছে। তুলসী পত্রকে যদি সঠিকভাবে ভগবানকে নিবেদন না করা যায় তবে কিন্তু ভগবান সেই তুলসী পত্র কিছুতেই গ্রহণ করেন না। চলুন তবে আজকের ভিডিওটি থেকে আমরা জেনে নিই, যখন ভগবান অনাদির আদি গোবিন্দকে আমরা তুলসী পত্র নিবেদন করব তখন কোন মন্ত্র জপ করব এবং কি বিধি নিয়ম অনুযায়ী আমরা তুলসী পত্র অর্পণ করব। শাস্ত্র বলছে আমরা যখন তুলসী পত্র চয়ন করব, তুলসী পত্র চয়ন করার পর তুলসী পত্রগুলিকে সুন্দরভাবে ধৌত করব, অর্থাৎ তুলসী পত্রগুলিকে আমরা ভালো করে ধুয়ে নেব। কোনো রকম নোংরা ছেঁড়া তুলসী পত্র ভগবানকে দেওয়া যাবে না। যদি কোনো তুলসী পত্রের মধ্যে কোনো পোকা কেটে থাকে বা তুলসী পত্রটি খণ্ডিত থাকে তবে সেই তুলসী পত্র কোনো মতেই ভগবানকে নিবেদন করা যাবে না। এবার আমরা জানব কিভাবে তুলসী পত্র আমরা ভগবান অনাদির আদি গোবিন্দের কাছে নিবেদন করব বা অর্পণ করব। প্রথমেই আমাদের তুলসী পত্রের যে বৃন্ত রয়েছে সেই বৃন্ত সমেত তুলসী পত্র নিতে হবে। অর্থাৎ ধরুন এটি তুলসী পত্রের গাছ বা তুলসী পত্রের মাথা, এবং এখান দিয়ে একটি পাতা বেরিয়েছে, এখান দিয়ে একটি পাতা বেরিয়েছে, এখানে একটি পাতা, এখানে একটি পাতা, এবং এটি হচ্ছে মঞ্জুরি। এই রকম তুলসী পত্রের বৃন্ত নিতে হবে। অর্থাৎ একটি বৃন্ত, এই বৃন্তের মধ্যে হচ্ছে এটি মঞ্জুরি, এগুলি পাতা, এটিও পাতা, এটিও পাতা, এটিও পাতা, অর্থাৎ এতগুলি পাতা রয়েছে এবং একটি মঞ্জুরি রয়েছে। এবং মাথায় রাখতে হবে এই মঞ্জুরিটি যাতে সুন্দর এবং সুস্পুষ্ট হওয়া উচিত। যদি মঞ্জুরিটি বার্ধক্যের অবস্থায় পৌঁছে যায় তবে কোনো মতেই কিন্তু এই তুলসী পত্র এবং এই মঞ্জুরিযুক্ত তুলসী পত্র ভগবানকে নিবেদন করা যাবে না। তাই আমাদেরকে দেখতে হবে যে মঞ্জুরি সবে স্ফুটিত হয়েছে বা প্রস্ফুটিত হয়েছে, যেমন তুলসী পত্রে যে মঞ্জুরি থাকে সেই মঞ্জুরি যদি কুড়ি অবস্থায় থাকে তবে সেই মঞ্জুরি দেওয়া যাবে না। যেই মঞ্জুরিগুলির মধ্যে ফুলগুলি ফুটে গিয়েছে সেই মঞ্জুরিযুক্ত তুলসী পত্র আমাদেরকে নিবেদন করতে হবে। যেই তুলসী পত্রের মধ্যে মঞ্জুরি রয়েছে সেই মঞ্জুরি যুক্ত তুলসী পত্র আমরা কৃষ্ণ চরণে নিবেদন করব। এবার জানবো আমরা কিভাবে নিবেদন করব। যখন আমরা তুলসী পত্র নিবেদন করব তখন আমাদেরকে চিত করে নিবেদন করতে হবে। অর্থাৎ যারা শালগ্রাম সেবা করেন তারা নিশ্চয়ই জানেন যে যখন আমরা শালগ্রামের অর্চন করি, স্নান অভিষেক সম্পন্ন করি, তারপর যখন শালগ্রামকে আমরা রত্নবেদিতে বসাই তখন ওই রত্নবেদির নিচে আমরা মঞ্জুরিযুক্ত তুলসী পত্র দিই। অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। যারা জানেন না তারা আজকে মনোযোগ সহকারে শুনে নিন।
মঞ্জুরি যুক্ত তুলসী, অর্থাৎ মঞ্জুরি প্লাস এতগুলি তুলসী পত্র, অর্থাৎ একটি বৃন্তের মধ্যে এতগুলি তুলসী পত্র রয়েছে এবং মঞ্জুরিও রয়েছে। এমন মঞ্জুরি যুক্ত তুলসী পত্রের বৃন্ত নিয়ে চিত করে দিতে হবে। এটি হচ্ছে ভগবানের রত্নবেদী, এর উপরে ভগবান বসবে। তো সেক্ষেত্রে আমরা তুলসী পত্রটি এইভাবে নিবেদন করব, এইভাবে। আমরা কিন্তু এইভাবে কোনো মতেই দিতে পারবো না। মাথায় রাখতে হবে, যখন আমরা শালগ্রামকে বসাবো রত্নবেদীতে, তখন আমরা রত্নবেদীর ওপরে এইভাবে তুলসী পত্র দেব, ঠিক আছে? এইভাবে কিন্তু দেব না। বারবার বলছি, তুলসী পত্র দেওয়ার নিয়ম হচ্ছে এইভাবে, অর্থাৎ পাতালি করে চিত করে আমরা দেব, ঠিক আছে? শাস্ত্র আমাদেরকে এইভাবেই বলছে যে আমরা চিত করে তুলসী পত্র দেব, মঞ্জুরি যুক্ত তুলসী পত্র, এবং তার ওপরে আমরা শালগ্রাম মহারাজকে বসাবো। তুলসী পত্র দিলাম চিত করে, তার উপর শালগ্রাম মহারাজ বসলো, এবং এর ওপর আমরা কিভাবে তুলসী পত্র দেব? এর ওপর আমরা শালগ্রাম এটি, এবং এর ওপর শালগ্রামের ওপর আমরা এইভাবে তুলসী পত্র দেব। এর আগে আমরা দিয়েছিলাম এইভাবে, অর্থাৎ রত্নবেদীর ওপরে আমরা দিয়েছিলাম এইভাবে, এবং রত্নবেদীর ওপরে শালগ্রাম বসলো, মানে এবার দিতে হবে ওপর করে। তো এটি হচ্ছে তুলসী পত্র দেওয়ার নিয়ম। এবং মাথায় রাখতে হবে, কোনো পোকা খাওয়া, কীট খাওয়া বা ছেঁড়া তুলসী পত্র ভগবানের পূজায় লাগে না। বিশুদ্ধ, সুন্দর এবং খণ্ডিত না হওয়া তুলসী পত্র একমাত্র গোবিন্দ সেবায় দেওয়া যায়। ভগবানকে যখন আমরা তুলসী পত্র অর্পণ করব, তখন বিশেষ একটি মন্ত্র আমাদেরকে জপ করতে হবে। কি সেই মন্ত্র, চলুন জেনে নেওয়া যাক। খুবই মনোযোগ সহকারে মন্ত্রটি শ্রবণ করুন। এতৎ সচন্দন তুলসী পত্রং নমো বহু রূপায় বিষ্ণবে পরম ব্রহ্ম পরমাত্মানে নারায়ণ স্বাহা। আমি মন্ত্রটি আরও একবারও বলছি, খুবই মনোযোগ সহকারে মন্ত্রটি শ্রবণ করুন। এতৎ সচন্দন তুলসী পত্রং নমো বহু রূপায় বিষ্ণবে পরম ব্রহ্ম পরমাত্মানে নারায়ণ স্বাহা। যখন আমরা শালগ্রামকে তুলসী পত্র অর্পণ করব, তখন আমাদেরকে এই মন্ত্রটি জপ করতে হবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, আমরা এই মন্ত্রটি কতবার জপ করব? আমরা যতবার তুলসী দেব, আমরা ততবার এই মন্ত্রটি জপ করতে পারি। যদি কেউ একবার তুলসী পত্র নিবেদন করেন, তবে ভগবানকে একবার এই মন্ত্রটি বলুন। যদি দুবার তুলসী পত্র নিবেদন করেন, তবে দুবার জপ করুন, এবং যদি একাধিকবার তুলসী পত্র নিবেদন করেন, তবে একাধিকবার এই মন্ত্র জপ করুন। আপনি যতবার তুলসী পত্র নিবেদন করবেন, ততবার আপনি ভগবানের এই তুলসী নিবেদন মন্ত্র জপ করতে পারেন। দেবী লক্ষ্মী এবং শ্রীহরি শ্রী বিষ্ণু যাতে সর্বদা আপনার গৃহে বিরাজ করে, সেজন্য একটি টোটকা অবশ্যই অবলম্বন করুন। কি সেই টোটকা, চলুন জেনে নেওয়া যাক। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসী পত্র।
যখন আমরা ভগবানকে নিত্যদিন তুলসী পত্র অর্পণ করছি, তখন সেই নিবেদিত তুলসী পত্র যদি আমরা একটি সাদা কাপড়ে বা আমাদের মানি ব্যাগে সর্বদা আমাদের কাছে রাখতে পারি, অর্থাৎ মানি ব্যাগে বা আমাদের কাছে সর্বদা যদি রাখা যায়, তবে ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর কৃপা সর্বদা আমাদের মস্তকের ওপরে থাকে। অর্থাৎ দেবী লক্ষ্মী সর্বদা আমাদেরকে কৃপা করে এবং আমাদের গৃহে সর্বদা বিরাজ করতে থাকে। তাই দেবী লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই কিন্তু এই টোটকাটি অবলম্বন করুন এবং কি কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন টোটকা জানতে এবং আধ্যাত্মিক তত্ত্ব জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।